আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। গতকালকে আমি একটা অ্যালাউন্স করেছিলাম যে অনেকেই বলে থাকে যে ভাই আমরা না জানায় আইপি অ্যাপ্লাই করে ফেলছি। আইপি অ্যাপ্লাই করে না জানায় হওয়ার কারণ, আমি গত মানে পনেরো থেকে বিশ দিন আমি বিষয়টা নিয়ে অনেক ইনভেস্টিগেশন করছি, ঘাটাঘাটি করছি। আমি একটা জিনিস আমি খুঁজে পেয়েছি, তার মধ্যে একটা হলো আমাদের যে সিভি আছে, আমাদের সিভি সবসময় আমরা সিভিতে সবসময় আমাদের পাসপোর্ট ডিটেলস অ্যাড করে রাখা থাকি। অন্য অন্য ইনফরমেশনের মাঝে আমরা পাসপোর্ট ডিটেলস অ্যাড করে থাকি, যেমন passport number, passport issue date, passport expire date. Normally passport কোনো আইপি অ্যাপ্লাই করতে গেলে যে ইনফরমেশনগুলো প্রয়োজন হয় এর ভিতরে passport number, passport issue date, পাসপোর্টের এক্সপায়ার ডেট, এই তিনটা জিনিস হলে পরেই যে কোনো আইপি অ্যাপ্লাই করে যায়। আর পিন নাম্বার লাগে, ওয়ার্ক পারমিট নাম্বার হলেও হয়। মানে মূলত passport number, passport issue date and expire date, এই তিনটা জিনিস থাকলে যে কোনো লোকই, কোনো এজেন্সি আপনাকে না জানায় পাসপোর্ট ছাড়াও আপনার আইপি অ্যাপ্লাই করা যায়। আইপি অ্যাপ্লাই করতে গেলে আপনি একটা চাকরির জন্য সিভি দিয়ে রাখছেন অনেকের কাছে, কোনো ভাই বাদার ভাইয়ের কাছ দিয়ে রাখছেন, কোনো বন্ধুর কাছ দিয়ে রাখছেন, এজেন্সির কাছ দিয়ে রাখছেন। এখন অনেকেই বলে থাকে ভাই আমি জানি না আমার আইপি হয়ে গেছে। আইপি হওয়ার পিছনে এই একটা কারণ, আপনাকে না জানায় আইপি হওয়ার কাছে একটা মূল কারণ আমি যেটা খুঁজে পেয়েছি, মূল কারণ এটা। আর যারা স্ক্যাম করে তারা তো আলাদা হিসাব। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা সিভিতে পাসপোর্ট নাম্বার লেখেন, সমস্যা নাই, কিন্তু আপনার ইস্যু ডেট লেখেন, বাট এক্সপায়ার ডেট লেখার কোনো প্রয়োজন নাই। আপনি যদি এক্সপায়ার ডেট ইস্যু ডেট না লেখেন কোনো সমস্যা নাই আপনি সিভিতে। তাই আমি মনে করি যে expire date, issue date and passport number এইগুলা না লেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো এইগুলো না লিখলে পরে আপনি সিভি কাউকে দিলে হয়তো বা তারা আপনি পাসপোর্ট ইনফরমেশন পাবে না। পাসপোর্ট ইনফরমেশন না পেলে আইপিও অ্যাপ্লাই করতে পারবেন না আপনাকে না জানায়। আপনি কোনো সময় সিভির সাথে অ্যাটাচ ডকুমেন্ট হিসাবে রাখার জন্য আপনারা কোনো সময় সিভিতে পাসপোর্ট অ্যাড করবেন না। পাসপোর্ট আপনি আলাদা করে রাখবেন যখন আপনার সাথে নেগোসিয়েশন হয়ে যাবে, সব কিছু ফাইনাল হয়ে যাবে, তখন আপনাকে পাসপোর্ট চাবে, তখন আপনারা পাসপোর্ট দিয়ে আইপির জন্য অ্যাপ্লাই করবেন। Thank you. এই ইনফরমেশনগুলো গতকালকে আমি বলেছিলাম আজকে দেওয়ার জন্য। আপনারা ইনফরমেশন যদি আপনাদের কোনো প্রয়োজন কাজে লাগে, এটাই আমাদের সার্থকতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।